প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ বিকেল। AgroMentor থেকে সাথে আছি আমি আব্দুল্লাহ আল নোমান। আজকে আমি কথা বলবো উত্তরবঙ্গের একটি জনপ্রিয় শাক নিয়ে। এই শাকটির নাম হচ্ছে নাপা শাক। আহ, অনেকে লাফা শাকও বলে। আর লাফা শাক বলার পেছনে একটা কারণ আছে অবশ্য, কারণ এই শাকটা খুবই দ্রুত বাড়ে, লাফিয়ে লাফিয়ে বাড়ে, এই কারণে অনেকে লাফা শাকও বলে এটাকে। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি দেশের সর্বোত্তরের পার্শ্ববর্তী জেলায়। সর্বোত্তরের জেলা হচ্ছে পঞ্চগড়, তার পার্শ্ববর্তী জেলা ঠাকুরগাঁয়ে অবস্থান করছি। এই যে এই নাপা শাকটা, এই নাপা শাকটা লাগানোর পঁচিশ থেকে ছাব্বিশ দিন হলো বীজ বপনের। তারই ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে গাছগুলো কত বড় হয়ে গিয়েছে। এবং এই যে নাপা শাকটা, এটা হচ্ছে প্রচুর ভিটামিন এ সমৃদ্ধ এবং এটি দৃষ্টিশক্তি উন্নয়নে খুবই কাজ করে এবং এটি আঁশযুক্ত এবং অনেক সফট, যার কারণে হজম শক্তিতে ভালো সাহায্য করে এই শাকটা আর কি। চলুন দেখি, আমি কিছু শাক কাটবো। এবং এই যে শাকটা আছে আমাদের, এই নাপা শাক, এই শাকের সাথে উম, যদি মাছ দিয়ে রান্না করা যায় এবং সাথে যদি আরো একটু উত্তরবঙ্গের জনপ্রিয় খাবার সেটা হচ্ছে শীতল, শীতলের ভর্তার সাথে নতুন যে আলুটা উঠে এই শীতকালে, এই নতুন আলু দিয়ে কাঁচামরিচ দিয়ে ভর্তা, যা টেস্ট, এটা শুধু উত্তরবঙ্গের মানুষরাই ফিল করতে পারবে এই টেস্টটা সম্পর্কে। চলুন দেখি, আসলে আমরা কাটবো আজকে শাক। আহ, যেগুলা বড় হয়েছে, যেগুলা গাছ বেশি ম্যাচিউর হয়েছে, যেগুলা বড় বড় গাছ, সেগুলা বাছে বাছে আমি কাটতেছি, কারণ সবগুলা কাটা যাবে না। এখানে কিছু ছোট ছোট গাছপালাও আছে। এরকম কৃষি বিষয়ক আরো তথ্যবহুল ভিডিও পেতে আমাদের AgroMentor Facebook পেজটি ফলো দিয়ে সাথে থাকুন এবং এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে আপনার পরিচিত জনদের মাঝে ছড়িয়ে দিন। আমাদের AgroMentor YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। ধন্যবাদ।